ইভিনিং বন্ধুরা, আজকে একটি বড়া রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এদিকে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং মাছের ডিম নিয়ে নিলাম। একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে কুচিয়ে রাখা পেঁয়াজগুলো ঢেলে দিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। তোমরা যে যে পরিমাণে ঝাল খাও সেই অনুপাতে কাঁচা লঙ্কা দেবে। তারপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম এবং বড়াটার স্বাদ বাড়ানোর জন্য অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। তারপর যে পরিমাণ মাছের ডিম সেই অনুপাতে আমি বেসনটা দিয়ে দিলাম। ডিম বেশি হলে বেশ একটু বেশি পরিমাণে বেসন দিতে হবে। আমি তিন চার চামচ বেসন দিয়ে দিলাম। বেসনগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। বেসনগুলো ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে আমি মাছের ডিমগুলো দিয়ে দিলাম। দিয়ে আবারও মাছের ডিমগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এভাবে মাছের ডিমের মচমচে বড়া বানিয়ে, গরম গরম বড়া বানিয়ে রাতে গরম গরম ভাতের সাথে খুব জমে যাবে। তারপর আমার ঘরে চালের গুঁড়ো শেষ হয়ে গেছে। আমি মচমচে হওয়ার জন্য বেসনের সাথে অল্প পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মেখে রেখে দিলাম। আমাদের বাড়িতে প্রায়ই এভাবে বড়া বানিয়ে খাওয়া খাওয়া হয়। তোমাদের দাদা মাছের ডিমের বড়া খেতে খুবই ভালোবাসে। তারপর আমি গ্যাসটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইতে তেলও দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি, তেলটা যাতে বেশি গরম না হয়। তেলটা অল্প অল্প গরম হয়ে গেল। আমি একে একে মাছের ডিমের বড়াগুলো দিতে শুরু করে দিলাম। সবগুলো বড়া আমি দিয়ে দিলাম। এদিকে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি, না হলে একটা সাইড বেশি লাল হয়ে যাবে আর মচমচে হবে না। একটা সাইড হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। বড়াগুলো উল্টে পাল্টে ভালো করে মচমচে করে ভেজে নিলাম। বন্ধুরা, তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবে, আশা করি খেতে খুবই টেস্টি লাগবে। এই হয়ে গেল আমার মাছের ডিমের বড়া। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে।